আমাদের রাজ্যের জেলায় স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে। ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Secretary, District Health Family Welfare সমিতি, ন্যাশনাল হেলথ মিশন, বীরভূম জেলা থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। ওল্ড আউটডোর ক্যাম্পাস, সিউড়ি সদর থেকে এই নোটিশ জারি হয়েছে। এখানে কন্ট্যাক্ট নাম্বার একটা দেওয়া হয়েছে কল এবং হোয়াটসঅ্যাপের জন্য, মেল আইডিও মেনশন করা হয়েছে ডিপার্টমেন্টের। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড চার নয় দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি জারি হয়েছে। প্রথমেই বলা হচ্ছে contractual recruitment N H M, National Health মিশনের আন্ডারে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট এটা করা হচ্ছে বীরভূম জেলাতে। এখানে বলা হয়েছে the applicant must be permanent resident of West বেঙ্গলের বাসিন্দা আপনাদের হলেই আবেদন করতে পারবেন, অর্থাৎ এটা কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এর সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদের নলেজ থাকতে হবে, অর্থাৎ বাংলা ল্যাঙ্গুয়েজের উপর নলেজ থাকতে হবে। এবার বলা হচ্ছে আবেদন করবার জন্য W B health dot gov dot ইনের অনলাইন রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে আবেদন করতে হবে। পাঁচ নয় দু হাজার চব্বিশ তারিখ এগারোটা থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট কুড়ি নয় দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এইবার বলা হয়েছে আবেদন করবার জন্য আপনাদের কিন্তু টাকা পেমেন্ট করতে হবে। এখানে যেটা বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস একশো টাকা জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, রিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য পঞ্চাশ টাকা লাগবে ফিস পেমেন্ট করতে, অর্থাৎ এসটি, এসসি এবং ওবিসিদের জন্য এটা লাগছে। এবার চলে আসবো নিচের দিকে, এখানে আমরা দেখে নেব কি কি পোস্ট। প্রথম পোস্ট হচ্ছে District Manager Quality Assurance N H M, name of number of post and category, একটা পোস্ট ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য, স্যালারি আছে পার মান্থ চল্লিশ হাজার টাকা। এজ লিমিট এক চার দু হাজার বাইশ অনুসারে আপার এজ লিমিট হচ্ছে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এসটি, এসসি, ওবিসি হলে বয়সের ছাড় পাবেন। কোয়ালিফিকেশান লাগবে আপনাদের M B B S, dental, AYUSH, nursing graduate with master in hospital administration, health management, এই সমস্ত কোর্সের উপরে যারা যারা ডিগ্রি কোর্স করে রেখেছেন এই সমস্ত সাবজেক্টের উপরে যে কোনো একটা সাবজেক্টে তারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। উইথ দু বছরের এক্সপিরিয়েন্স কিন্তু মিনিমাম আপনাদের এখানে লাগবে, সেটা পাবলিক সেক্টর হোক বা কোনো হসপিটালে হোক। এইবার এখানে বলা হয়েছে স্কেল অফ স্কোরিং, আপনাদের হান্ড্রেড মার্কসের স্কোরিংয়ের উপরে এটা কিন্তু নেওয়া হবে। যেমন রিটেন টেস্ট হবে fifty marks, computer test forty marks, interview হবে টেন মার্কস। এর উপরে আপনারা কিন্তু চান্স পাওয়ার ব্যাপার থাকবে।
এবার আমরা দেখে নেব নেক্সট পোস্টটি। নেক্সট পোস্ট এখানে রিটেন টেস্ট এবং কম্পিউটার টেস্ট, এই দুটোই আপনাদের এখানে হবে প্রথম পোস্টের জন্য, তারপরে রিক্রুটমেন্টটি দেওয়া হবে। এবার এখানে কিন্তু আপনাদের ডেট আরও একবার মেনশন করা হয়েছে। স্টার্ট ডেট অ্যাপ্লিকেশান পাঁচই সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত। আপনারা আবেদন করবার জন্য এটা সময় পাবেন, অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তো এই একটাই নোটিশ যেটা প্রকাশিত হয়েছে, যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আবেদন করে নিন। আজকের ভিডিওটি এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।